নমস্কার, Hindustan Sangbad এর পক্ষ থেকে আমি অনন্ত চক্রবর্তী আপনাদের স্বাগত জানাই। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখব, ক্রমশ পরস্পর বিরোধী ঘৃণা হিংসার দূষণে বাংলার রাজনৈতিক বাতাস ইতোমধ্যেই ভারী হয়ে আছে, এমনই অভিমত ওয়াকিবহল মহলে। আজ অশোকনগর বিধানসভার তৃণমূল কংগ্রেসের ডাকে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। কচুয়ামোর মিলন সংঘ ময়দানে আয়োজিত সভায় দলের বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এলাকার বিধায়ক ধীমান রায়, প্রাক্তন পরিবহন মন্ত্রী মদন মিত্র, জেলা কোঅর্ডিনেটর নারায়ণ গোস্বামী, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক বুবাই বোস, তৃণমূল নেত্রী সুজাতা খাঁ, পুর প্রশাসক প্রবোধ সরকার ও সমীর দত্ত সহ অন্যান্যরা। সভামঞ্চ থেকে উপস্থিত নেতৃত্বরা কৃষক বিরোধী স্বৈরাচারী কেন্দ্রের মোদী সরকারের বিরোধিতা করে তির্যক বক্তব্য পেশ করেন। প্রতিবাদ সভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এই বিজেপিকে বিশ্বাস করে পশ্চিম বাংলাকে গোদরা গুজরাট হতে দেবেন না। আবার বলে কি, বাংলা কো হাম লোগ গুজরাট বানাएंगे, हम लोग बोलेंगे गुजरात को हम लोग বাংলা বানাएंगे। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক দূর। আরে মিস্টার শুভেন্দু অধিকারী, তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লাখ ভোটে জমানো জব্দ করে ছাড়বে। পঞ্চাশ হাজার তো শিশুর কথা। আমাদের মতন যদি এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরও মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে পাঠায় না, অধিকারী তোমাকে গোল খাইয়ে ছাড়বো।
নেতাজির জন্মদিন শুনে রেখে দিন মোদি, শুভেন্দু অধিকারী, এত মানুষের সামনে বলছি, হয়তো কাল পরশু কোনো কাগজে আমার লেখা বেরোবে, নাম বলছি না এখন। হ্যাঁ, আমি বলেছি, আমায় যদি মমতা বলে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি বলেন তুমি কোন মন্ত্রী চাও, বলবো চাই না।
দেখুন, দলের ক্যান্সাররা দল থেকে বেরিয়ে গেছে, আর ক্যান্সারদের পার্টি হচ্ছে বিজেপি পার্টি, তাই তাদের শরীরে পচন ধরা। আমাদের তৃণমূল কংগ্রেস পরিবার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পরিবার, আমরা ওইসব ক্যান্সারদের হাত থেকে বেঁচে গেলাম। ওনারা যদি আগে আগে বেরিয়ে যেতেন গদ্দারি না করে, আরও বেশি খুশি হতাম। ক্যান্সার পার্টি বিজেপি পার্টি থাকুক তারা। দেখুন, তারা মতুয়াদেরকে সম্মান কখনই বা দিয়েছে? আজকে মতুয়া সমাজকে সম্মান দিয়েছেন যিনি, আজকে মতুয়া মা বড় মা বীণাপাণি দেবীকে চিকিৎসা করিয়ে তার দীর্ঘদিনের সুস্থতা যাবতীয় খরচা সামলেছেন যিনি, মতুয়াদের প্রত্যেকটা সমস্যায় পাশে থেকেছেন যিনি, তার নাম তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা সরকার। আর বিজেপিরা তো শুধু ভোট লুটতে আসে। আজকে দেখুন, সেখানে যাকে এমপি বানিয়েছে তাকেই বা কোথায় মতুয়ার মানুষরা সেই কাজে খুঁজে পায়? সেই তো সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ায়।
হিতেশ সেন বর্মা, তাকে কল করেছেন সুপ্রিম কোর্ট। তাকে না জানিয়ে, সুপ্রিম কোর্টকে না জানিয়ে আসামে এনআরসি চালু করেছে। সমস্ত জেলা শাসককে বলেছেন যে এনআরসি চালু করা হোক, এনআরসি চালু করা হোক, এবং সব সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে। তাই জন্য আগামীকালকে তাকে ডেকে পাঠানো হয়েছে আসামের কোঅর্ডিনেটরকে। এনআরসি কেন চালু করেছেন? তার মানে আসামে এনআরসি যেটা চালু হয়েছে সেটা জোর করে আসাম সরকার করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই জিনিস হবে। কি বলবেন অমিত শাহ? সে কি গল্প বলবেন অমিত শাহ? এখানে সিএ চালু হবে না, সিএ রুলস তৈরি হয়নি, আইন পাস করেছে লোকসভা বিধানসভায়, এই লোকসভায় রাজ্যসভায় পাস করেছে, তার রুলস তৈরি করতে হবে, আইন ফ্রেম করতে হবে। এন সিএ চালু করার আগে এনপিআর করতে হবে, এনপিআর ন্যাশনাল পপুলেশন রেজিস্টার করতে হবে, কত জনসংখ্যা, তার মধ্যে কত হিন্দু, কত মুসলমান, কত শিখ, কত জৈন, কত পার্সি। তারপরে এনআরসি হবে, নন রেসিডেন্ট সিটিজেন বার করতে হবে, যারা অন্যান্য সিটিজেন বেরিয়ে যাবে তারপরে সিএ করতে হবে। এ কোনোটাই বাংলায় হবে না। বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যাদের কাছে ভোটার কার্ড রয়েছে, যাদের কাছে I card রয়েছে, যারা ভোট দিয়েছে লোকসভা বিধানসভায় ভোট দিয়ে এসছেন গত কয়েকটা লোকসভা বিধানসভায়, তারাই ভারতের নাগরিক।
ওরা ঠাকুরনগরে অ্যাকচুয়ালি সভা করতে আসলে ওরা একটা জিনিস বুঝতে পেরেছে, এই সভাটা যখন ওরা করতে আসবে, এই সভাটা করতে এসে ওরা বিক্ষোভের মুখে পড়বে। কারণ এনআরসি নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ মতুয়ারা আমাদের নাগরিক, তারা ভোট দিয়ে শান্তনু ঠাকুরকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে, তারা ভোট দিয়ে নির্বাচিত, তাদের ভোটে নির্বাচিত হওয়ার পর সেই শান্তনু ঠাকুর বলছে এখন নাগরিকত্ব লাগবে। মতুয়ারা সবাই মিলে শান্তনু ঠাকুরকে চেপে ধরেছে যে আমরা নাগরিক, তাদেরকে বলা হয়েছিল আবার নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, বাংলায় যারা থাকে তারা প্রত্যেকে বাংলার নাগরিক, যারা বাংলায় বসবাস করে, যাদের কাছে ভোটার I card আছে, তারা প্রত্যেকেই বাংলার নাগরিক। মুসলিম সমাজ, আজকে আমাদের যে সংখ্যালঘু সমাজ, সংখ্যালঘু সমাজের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন তারা সেটা জানেন। আমি জানবো আমার বাড়িতে আমার জন্য কে কি করেছে। তো বাইরে থেকে লোক এসে কেউ আমাকে ভুল বোঝাবে, বাইরের ঘরের লোকটা সুবিধা করার জন্য আমার ঘরে মীরজাফর তৈরি হবে, এটা হবে না। সবাই সংবেদনশীল। আরে মানুষ খারাপ হোক ভালো হোক, সবার আগে নিজের ভালোটা বোঝে। আজকে যারা আমাদের দল ছেড়ে ওই দলে চলে গেছে, তাদের তো প্রত্যেকেরই নয় সিবিআই নয় ইডি, এই ভয় দেখিয়ে বিজেপি নিয়ে গেছে। তো সবাই নিজের ভালোটা আগে বোঝে। বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
আসলে দিল্লিতে কৃষকরা যে আন্দোলন শুরু করেছিল আজ থেকে প্রায় দু মাস আগে, সে আন্দোলনের পর আমরা আরও বুঝতে পারলাম যে মোদি কতটা নিষ্ঠুর হতে পারে।
যারা কৃষকদের কথা বলে সেই লোকগুলি কৃষকদের মৃত্যু দেখেও তাদের চোখের জল পড়ে না, তারা একবার মোদি সাহেব একবার কৃষকদের কাছে আসতে সাহস পায় না। এটা আমাদের খুব হৃদয় বিদারক ব্যাপার। আমরা প্রথম দিন থেকে কৃষক আন্দোলনের সমর্থন করেছিলাম। আজকে আমাদের মানে মিটিংয়ের মূল বিষয় হচ্ছে কৃষি আন্দোলনকে সমর্থন করা। আমাদের এই মঞ্চ থেকে আমাদের প্রথম কাজ ছিল আজকে কৃষি আন্দোলনকে সমর্থন করা। আপনারা জানেন যে বিভিন্ন বক্তা বক্তব্য রাখার সময় যখন বক্তব্য রাখেন রাজনৈতিক লোকরা বিভিন্ন রাজনৈতিক কথা বলেন, কিন্তু মূল ইস্যু হচ্ছে কৃষক আন্দোলন। যে জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে দিল্লিতে ছাব্বিশে জানুয়ারি যে ঘটনা ঘটলো, তারপরে অমিত শাহ পদত্যাগ উচিত ছিল, মোদী সাহেবের পদত্যাগ উচিত ছিল, তার পদত্যাগ করেননি, বরং তারা ভেবেছিলেন যে চাষিদের আন্দোলনটাকে ছত্রভঙ্গ করা যাবে। কিন্তু আমরা দেখলাম গতকাল এবং আজকে সেটা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে আবার অনেক শক্তপোক্ত ভিত্তির উপর দাঁড় করানো কৃষক আন্দোলন, যাতে মোদি মোদিরা ভয় পাচ্ছে এবং আমরা জানি যে এই এই ঘটনার জন্য আগামী দিন মোদিকে অনেকটা অনেকটা দূর খেসারত দিতে হবে।
অশোকনগর থেকে আত্মজিৎ চক্রবর্তীর সঙ্গে সমর বিশ্বাসের রিপোর্ট। Hindustan Sangbad এর সঙ্গে থাকুন, নজর রাখুন।